আমার বাবার অধিকারটা প্রতিষ্ঠা করার জন্য আমি বারবার চেষ্টা করেছি। বিভিন্ন জায়গায় জায়গায় নিয়ে আমি বাসায় বাসায় গিয়ে আমি কি কালেকশন করেছি। এই তিন হাজার দুইশো সত্তর জনের যে তলিটা, হয়তো অনেকে আমরা তো গণস্বাক্ষর নিয়েছি। এখন যেহেতু সেটা আমার বাবার এরিয়া, আমি ওইটা এখন ইয়ে করতেছি না, কিন্তু আমার বাবার এরিয়া এক কথাই বলতে গেলে জলে বাস করে কুমিরের সাথে যুদ্ধ করতে নেমেছিলাম আমি। হয়তো আল্লাহ সুবহানাহু এটার বিচারটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিচ্ছি। আমার জন্মদাতা যে আপনারা জানেন আলহাজ আব্দুর রহমান বদি সাহেবকে আমি বারবার কোর্টে আনার জন্য চেষ্টা করছি। আজকে সমন জারিকারকও নিচে আসেন, হয়তো ওনার কাছে কাগজ ছিল, কিন্তু উনি তো গ্রহণ করতেছে না। গোটা তিন বছর যাবৎ উনি যেহেতু গ্রহণ করতেছে না, তো সেভাবে আমি তো ওনাকে দূর করতে পারি না। উনি একজন সাংসদ, উনি আমাকে দেখতেছি, আমি বুঝতেছি এটা আমি ওনার সাথে ওভাবে পারবো না, জোর করে ওনার থেকে আমি আদায় করতে পারবো না, কারণ ওনার সাথে ওনার সব কিছু আছে, আমার কিচ্ছু নেই এই অবস্থায়। ওই কারণেই আমি বারবার কি হয়ে যাচ্ছি, পদস্থ হয়েছে। আমার ডকুমেন্টারি সব কাগজপত্র ঠিক আছিল, এবং কি ওই আমি তো তিন হাজার দুশো সাতষট্টি জনের যে নেওয়া, এটা যে কত টাফ, আমি তারপরেও বাসায় বাসায় গিয়ে পাঁচ হাজার নিয়েছি। এখন কিভাবে যে এখানে দেখেন অনেক লোক আছে যে আমার বাবাকে সমর্থন করে, অনেকেই বলা হচ্ছে যে কি গিয়ে করে নাই, গিয়ে করছে, আমাকে সাইন দিছে, কিন্তু ওরা বলতেছে যে দেই নাই, ওইরকমও বলতেছে। তো এখন আমি কি করার আছে বলেন, আপনাদের বলেন আমার কি করার আছে? আমার তো আর ডকুমেন্টারি যে কাগজপত্র আছে ওগুলাতে তো কোনো প্রবলেম নাই, কিন্তু এই যে এক পার্সেন্ট স্বাক্ষরের মধ্যে কি আছে দেখি, আমি চিন্তা করে দেখি, যদি হয় যে আমি স্যার তো যেহেতু বলেছেন আমাদের একটা সুযোগ আছে, আমি এটা আপিল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি এই যে এই ব্যাপারে অ্যাকচুয়ালি বলতেছি, আমার বাবাকে, আমার জন্মদাতা বাবা, যার জন্য যার পরিচয় পাওয়ার জন্য আপনারা জানেন এই তিনটা বছর আমি চেষ্টা করেছি, কারণ একটা সামান্য বিষয় নিয়ে তিনি কি কোনো ধরনের সামাজিক পরিচয় আমার দিচ্ছেন না। তো আমি ওনার যদি ডায়াবেটিস নিতে পারি, ওনার জন্য শরীরের প্রত্যেকটা জনগত সবগুলো নিতে পারি, কিন্তু আমি ওনার বেঁচে থাকতে অধিকারটা কেন পাবো না? এই অধিকারের বিষয়ে আমি তো বারবার আমার বাবা কোটা আসুক কোটা আসুক এভাবে অনেকবার আমি ওয়েট করেছি। আর এটা তো আপনারাও জানেন, আমি ডি ডিএনএ টেস্টের জন্য আবেদন করেছি, জাস্ট পরীক্ষা দিলেই হয়ে যাচ্ছে। আর এই বিষয়টাও আপনারা উপলব্ধি করতে পারবেন, নিশ্চয়ই উপলব্ধি করতে পারবেন যে এটা কী বিষয়, কী হয়েছে। তো আর পত্রিক অধিকার বলেন, আর যদি সুযোগ হয় জনসভাও করতাম, কিন্তু সর্বপ্রথম আমার যে এইটা সবচেয়ে মূল থিম ছিল যে আমার বাবা যে আসবে, আমি জানি আমার বাবার সাথে একটা কি হয়ে যাবে, আমার বাবার সাথে আমার বাবা যে কোনো রকমের কথা বলতেছে না, এটা একটু বের করা, কেন হ্যাঁ না উনি যে কোনো কথা যেহেতু বলতেছেন না, ওই ওই কথাটা যেন বের করা, আমার বাবার মুখ থেকে ওই কথাটা বের করা, যে আমি হ্যাঁ আমি নির্বাচন করছি, আমার কোনো ধরনের ওইরকম যোগ্যতা, আমি আপনাকে আপনাদেরকে আগেও বলছি ওইরকম যোগ্যতার ব্যক্তিত্ব নয়, কিন্তু মানুষ আমাকে উৎসাহ দিয়েছে, যেভাবে উৎসাহ দিয়েছে, যারা সাইন দিয়েছে, যারা দিয়েছে, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তাদের কাছ থেকে আমি যে ভালোবাসা পেয়েছি তার ভোলার নয়। বাবার আমি এক কথায় আমার বাবার অধিকারের আদায় করার জন্যই এটা আমার কি করা। আর যেহেতু যে আপনারা জানেন আমার ছোটো আম্মা নমিনেশন পেয়েছে, তারপরও আমি গিয়ে থেকে গিয়ে করি নাই, মানে উইথড্র করি নাই, কারণ একটাই হচ্ছে আমার বাবার অধিকারটা প্রতিষ্ঠা করার জন্য আমি বারবার চেষ্টা করেছি।